হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম।
হুম।
আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। হ্যাঁ কাকু দেখুন, ওই কি পাল্টাতে হবে, কি করতে হবে দেখুন, কারণ এই বৃষ্টি জোরে আরম্ভ হলে না আর আনতে পারবো না,
হুম হুম
হুম।
এখনই যাই।
হুম। ফুটো তো করা যাবে না, ফুটো আর করবো না। একটু উঁচু করে বসিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, উপরে বলতে ওই দোতলা।
একটু উঁচু করে বসিয়ে দেবো। না না,
না না, ওইটা একটু উঁচু করে বসাবে।
এই পাম্পটা হলো এর এর সঙ্গে এর এর সঙ্গে মিলবে না কিন্তু, তাহলে পাম্প উঁচু করে বসাতে হবে, আর নাহলে এই জায়গা দিয়ে
হ্যাঁ, আরো আরেকটু উঁচু করবে, মিলবে না? ও তা সেটা কি করে?
হুম।
বেন খাইয়ে নিচু করতে হবে।
ও
তা উঁচু কি করে করবে?
ওই ইট দিয়ে উঁচু করে বসাতে হবে।
হ্যাঁ, তা করে দিই।
কি বলেছি বুঝলে?
হ্যাঁ আচ্ছা, সেটা হলে ভালো হবে, তা তাই করে দিই।
হুম, ওইটাই ভালো।
ইট দিয়ে উঁচু করতে হবে, আর নাহলে এই এই ফুটো নিচু করতে হবে।
তা নিচু করার থেকে মনে হয় উঁচু করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, পাম্পটা এলে উঁচু বসিয়ে দিতে হবে।
তা সেই যেইটা ভালো হবে, তাড়াতাড়ি হবে, সেইটা করে দিই।
হুম।
আচ্ছা, দেয়াল ভাঙা ভাঙি করার থেকে একটা ইট দিয়ে এটা উঁচু করে দিলেই মনে হয় ভালো হবে।
হুম।
একাই না, সিমেন্ট দিয়ে ভালো করে মজবুত করতে হবে।
কেন?
আর ওইটা পরে করে দেবে, এখন আপাতত ইট দিয়ে এখন বসিয়ে দিক না।
ইয়ে না করলে মোটর বসে থাকবে। হুম
হ্যাঁ, সিমেন্ট দিয়ে উঁচু করলে সেটা ভালো হবে আরো।
হুম হুম।
তাহলে তোমরা তো বুঝতেই পারলে আমাদের মোটরটা খারাপ হয়ে গেছে। তো আমরা এই বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম নতুন মোটর কিনতে। তো মিস্ত্রির সাথেই আমরা যাচ্ছি, মিস্ত্রি আগে দোকানে গেছে, তারপর আমরাও চলে গেলাম। তো চলো একটা নতুন মোটর আমাদের কিনতে হবে।
পাঁচ হাজার এই পাঁচ, হ্যাঁ, এটা পাঁচ হাজার পাঁচশো, এটা হলো যে চার হাজার পাঁচশো।
ওগুলো ছোটো তো,
দেখুন কোনটা ভালো।
এটা অনেক ছোট হচ্ছে।
ছোট হবে, ওদের টানতে পারবে না
না,
হ্যাঁ, আপনার ওই যেটা মনে হয় ভালো বলছেন,
এখন। হ্যাঁ হ্যাঁ।
তারপরে আরেকটা কথা শুনেন, আপনার কারেন্টটা কম পড়বে, এটা হলো সব থেকে বড় আসল জিনিস।
সব থেকে আসল জিনিস, আসল জিনিস কারেন্ট কম।
এক টাকা একটা করে হলে একশো টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তখন দিনের লোকেরা বলতো কি জানেন, বেগুন তোলা বেগুন তোলা খাবে না, এই বেগুন তোলা খাবে, মূলা তোলা খাবে, বুঝতে পারছেন? এটা হলো যে এই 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 মালটা আপনার কারণ সবচেয়ে কম পড়বে, আবার সব থেকে জল বেশি দেবে। এটা আপনার ছতলা জল তোলার ক্যাপাসিটি আছে বলে।
আচ্ছা,
এই বিল্ডিংটা পুরো হয়েছে যে এই এই পাম্পটা দিয়ে। তাহলে আপনার যেমন ফ্লো আছে, ফ্লো মধ্যে তাড়াতাড়ি ট্যাঙ্ক করতে যাবে, আর কারেন্টও কম পড়বে, অনেক দিকে সেভ আছে। আর আর চারবার সরকার পুরস্কার দিয়েছে একে, একবার না চারবার দিয়ে
তাহলে তাই করুন ওইটাই। আর ওই বাইরে টিউবওয়েলের মধ্যে ভালো হলে বাইরে যে বডিটা রয়েছে টিউবওয়েলের ওটা, হ্যাঁ বলছি ওটা মনে হয় রাখার প্রয়োজন নেই,
হ্যাঁ, এবার যদি বলেন খুলে দিতে, খুলে দেবে। হুম, টিউবওয়েলটা খুলে দিতে পারেন,
তা টিউবওয়েল খুলবে কেন?
বাইরে রয়েছে ওইটাই তো লিক করছে আমাদের বারবার, যে টিউবওয়েল চেপে জল তুলে তবে মোটর চলছে না।
বসানো রয়েছে। চেক বলটা ফেল করছে আর কি, ওটা প্লাগ করে দিতে হবে।
আমাদের পাম্পটা কিনে দিয়েছি, মিস্ত্রি ওখানে দাঁড়িয়ে রয়েছে, পাম্পটা কিনে ওনার কাছে দিয়ে দিয়েছি, আর দিয়ে উনি সাইকেলে করে নিয়ে আসছে। তো আমরা হেঁটে হেঁটে আসছিলাম, তা টোটোটা ছাড়ছিল, মানে তাড়াতাড়ি করে এই টোটোতে উঠে পড়েছি। খুব বৃষ্টি হচ্ছে, আর পরশু দিন থেকে বিশাল বৃষ্টি আরম্ভ হয়েছে, এখনো থামছে না। আবার এই অবস্থায় আজকে আবার বিকালবেলা আমাদের বাড়ি যেতেই হবে, আর ছেলেটা ওখানে একা রয়েছে, আজকে অবশ্যই বাড়ি যাব, বৃষ্টি হোক না হোক তবুও আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। তো চলো এখন যাবো, আর মিস্ত্রি গিয়ে এক্ষুনি কাজ করবে, পাম্পটাও লাগাবে। আর ওই আগের পুরোনো পাম্পটা না খুব কষ্ট হচ্ছিল আমাদের, হ্যাঁ মানে সারা ঘরে জল ভেসে যাচ্ছিল, এই কাজটা করতে পারছিলাম না। আজকে এই কাজটা করে রেখে যাই, নাহলে মার একা খুব অসুবিধা হচ্ছিল। সকালবেলা মোটরটা চালিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে জলে দেখো কিরকম ভেসে আছে, এটা তো অল্প ভেসে আছে, এই অন্য সময় এই সারা দিনে না এইখান থেকে মোটর থেকে জল উঠে সারা সিঁড়িঘর আর এই জায়গাটা পুরো ভেসে থাকে। আর বর্ষাকালে বুঝতেই পারছো একদম স্যাঁত স্যাঁত করছে, কখনোই শুকায় না। আর এই মোটরটা অনেক দিন ধরে চেঞ্জ করব করব করে আমাদের একদম সময় হয়নি, করা হয়নি, ওই জন্য করে আজকে এই মোটরটা চেঞ্জ করছি, নাহলে না মার খুব অসুবিধা হচ্ছে, একলা থাকে কত মুছবে আর কত কি করবে। আর মোটরটা অনেক দিন ধরে কমজোরি হয়ে গেছে, আর এক ঘন্টার উপরে পুরো চলে তবে মানে আমাদের উপরে ট্যাঙ্কে জল ওঠে, তার কতটা বিল ওঠে তার মানে ভাবো কারেন্টের। তো সেই কারণে চেঞ্জ করবো করবো বাবা, অবশেষে আজকে এই মোটরটা কিনলাম, কিনে মিস্ত্রি নিয়ে আসছে, এসে লাগিয়ে দেবে। ওই মিস্ত্রি এসে গেছে অলরেডি, এসে এটা ঠিক করে লাগিয়ে দিক বাবা, এই জল যন্ত্রণার থেকে মুক্তি পাবো। এই যে এই পাম্পটা নিয়ে আসা হয়েছে, ওইটা কাকু তুলতে হবে তো, তো খোলা হয়ে গেছে না?
হুম
আর কাকু ওইটা আপনি বিক্রি ব্যবস্থা করে দেবেন।
হুম, নিচে রাখি, সিঁড়িতলা, সিঁড়িতলা রাখি।
হ্যাঁ ওখানে সাইডে এক সাইডে রেখে দিন, আমার আবার ভারী আছে প্রচণ্ড।
ভারী মানে
হ্যাঁ ওইটা তুলে নিয়ে তারপরে আবার এইটা বসাতে হবে। আমার মাকে জিজ্ঞেস করি।
সবথেকে ভালো ওই উপরে ওখানটায় এক সাইডে রাখা। ওই উপরে আমাদের পুরোনো পাম্পটা খুলে আর ওপরে সিঁড়ির উপরে রেখে দিচ্ছি, আর তাহলে আর ইয়ে হবে না। আর নতুন পাম্পটা এর মধ্যে রয়েছে, এটা এখান থেকে বার করব, বার করে ওখানটা আসলে আবার একটু উঁচু করতে হবে, আমাদের ওই জায়গাটা ছাড়া পাম্প বসানোর জায়গা নেই, তো উঁচু করতে হবে। দিয়ে ইট দিয়ে উঁচু করে আর ওই যে উপরে মা বসিয়ে দিচ্ছে, দেখো।
ওই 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 পুরানটা ওইটা রাখলাম।
হ্যাঁ হ্যাঁ মা, ইটটার উপরে কিন্তু কিছু চাপা দিতে হবে, ইটের উপরে
কোন কিছু দিতে হবে,
আর প্লাস্টিক দিতে হবে না,
কিছু দিতে হবে
যা যেরকম যেটা ভালো বোঝে সেটাই করো।
ওইদিকে, হ্যাঁ, ওইদিকে
না, আর কাটবো না, ইয়া বসায় দেখবো কতটা।
ওদিকে দেখছো তো মোটর লাগানোর কাজ চলছে, আর এদিকে আজকে আমরা আবার বাড়ি যাব। তো বাড়ি যাব বলে তা মা একটু না আজকে সকালবেলা একটু মাংস এনে দিয়েছে, চিকেন এনে দিয়েছে, এই আলুটা ভেজে রেখেছি। আর এদিকে এই মাংসটা ধুয়ে টুয়ে সব ভালো করে রেখে দিয়েছি, দিয়ে এটাকে রান্না করব। আর এই বাড়িতে নিয়ে যাব আর কি, গিয়ে আর রান্না করবো না, এখানে যা খাবো খাবো আর বাড়িতে নিয়ে যাব। আর ওদিকে ছেলে চিংড়ি খেতে চেয়েছে, ওর জন্যই নিয়ে যাবো আর কি। এই যে চিংড়ি মা একটু জাল দিয়ে দিয়েছে, এটা ওকে আমি ওখানে গিয়ে ভেজে দেবো, ওটা কাল দুপুরে ভেজে দেবো। আর আজকে এই চিকেনটা নিয়ে যাবো ওখানে গিয়ে খাওয়ার জন্য। ছেলের জন্য রান্না করে রেখে এসেছিলাম, তাও মা বললো শুধু চিংড়ি নিয়ে যাবি, ওই জন্য আজকে একটু মাংস এনে দিল, দিয়ে এটাকে আমরা তরকারিটা বাড়িয়ে নিয়ে যাবো। তো সেই জন্য মা একটু আদা রসুনটা বাটছে, আর আমি এদিকে ততক্ষণ পেঁয়াজটা করে নিই, দিয়ে মশলা কষিয়ে তরকারি বসিয়ে দেবো। দিয়ে স্নান টান করে আমরা ভাত খেয়ে নেবো, কারণ ওদিকে কাজও চলছে, এদিকেও কাজটা করে নিই, নিয়ে গা ধুয়ে ভাত খেয়ে আবার আমাদের বেরোতে হবে। তো চলো রান্নাটা করে নিই।
জলটা উঠছে। প্রবলেম মানে একটা প্রবলেম সলভ হতে না হতে আরো হাজারো প্রবলেম।
তাহলে দাঁড়িয়ে না ম্যাডাম, ও একটা ঢিলা হলে
পাম্প আপনাদের একদম লাগানো একদম কমপ্লিট হয়ে গেছে, চালিয়েও দেওয়া হয়েছে, মোটর চলছে।
কোনো অসুবিধা নেই।
দিয়ে ভর্তি করে নিই মানে ট্যাঙ্কিটা, দিয়ে এটার কাজ হয়ে গেছে। এবার আমাদের বেসিনের পাইপটা পাল্টাতে হবে।
হুম,
তারপরে কাকু একটু ছাদে একলা পারে না, আর আমার বড় ও পারবে না, কারণ ওই স্লিপ খাবে পাঁচিলে। তাই এই দড়ি আমরা আগের বার কিনে এনে রেখে দিয়েছিলাম, কিন্তু কেউ লাগিয়ে দেয়নি। তা চলো দেখি ওই বেসিনের পাইপটা লাগিয়ে নিই। ওই পাইপটা ফেটে গেছে একদম, জল সব এপারে চলে আসছে। এই যে পাম্পটা লাগালাম, দেখো একটা মানে মৃদু আওয়াজ হচ্ছে, আগেকার মতো যেমন ঘড়ঘড় ঘড়ঘড় করে আওয়াজ হতো সে আর নেই। ওইটা খুব অসুবিধা হতো, এই যে মৃদু আওয়াজ হচ্ছে, পাম্পটা চলছে। এইটাই আজকে নতুন লাগালাম, মোটরটা পুরো চেঞ্জ। আর বাকি আরো কিছু জিনিস পরে আবার কাকু গিয়ে আনলো, এনে আবার লাগিয়ে দিল।
A few minutes later.
আমরা এবার ছাদে চলে এসেছি। তো ছাদে আসলে ওই কাকু ওই দড়িটা লাগিয়ে দেবে, একটা বাঁশ নিয়ে আসছে, বাঁশ এনে আর জামা কাপড় মেলা যায় না আসলে, সেই কারণে। আর দেখো ছাদে গাছগুলো কত জীবন্ত লাগছে, কত গাছ সব মরা মরা অবস্থা হয়ে গেছিল, আবার দেখো কত গাছ। এইটা লঙ্কা গাছ, এটা লঙ্কা দি গাছ, লঙ্কা হয়নি। তারও সব গাছগুলো দেখো কি সুন্দর জীবন্ত গাছ। এই একটা টগর, এই হাজারি গোলাপটা আবার গোলাপ ফুল ফুটেছে, আর প্রচুর ঘাস ফুল হয়েছে। আর ওদিকে আমার ছোট মাসি সব ওল গাছ এনে দিয়েছিল, সব বস্তাতে সব ওল গাছ লাগিয়ে দিয়েছে। দেখো কত হ্যাঁ, ওটা ওল গাছের ফুল না, ওটা ইয়ে গাছ, কি বলে উচ্ছে গাছ, উচ্ছে করলা ওইগুলো হবে, ওই ওটার ফুল।
ফুল হয়ে গেছে তো।
আবার ওদিকে কুমড়ো গাছও লাগানো আছে। আর ওল গাছ, ওই ওল গাছ এখনো ওল হয়নি, আরো পরে হবে। তা আসুক, আসলে নাহলে আসলে এই বাঁশগুলো না অনেক বছরের পুরোনো, একদম পচে গেছে বাঁশগুলো। ওইখানে ওইখানে লাগিয়ে দিয়ে দুটো তিনটে দড়ি লাগিয়ে দেবো। এই দড়িটা কে লাগিয়েছে? মা লাগিয়েছে মনে হয়, কাতার দড়ি।
হুম।
না তো মা আম গাছের গোড়া থেকে লাঠি তুলে দিচ্ছে। বাঁশটা আসলে নিচে থেকে ওই কাকু এগিয়ে দেবে আর ও উপর থেকে ধরে নেবে। দেখি আর একটু উঁচু করতে হবে। হ্যাঁ এই তো ধরে নিয়েছে, দেখো আস্তে আস্তে ধরো।
কারণ এইটা পচে গেছে তো, ওই জন্য
হ্যাঁ ওই বাঁশগুলো পচে গেছে, আস্তে আস্তে দেখো হাতে লাগে না যেন। হ্যাঁ হ্যাঁ এবারে পার করে দাও কাকু, এবার উপরে উঠে আসুন।
এইটা পচে গেছে, তাহলে ওইটা দিয়ে আর ওই বেরিয়ে এখান থেকে এইরকম একটা আছে, ওই ওই দড়িতে ওই যেরকম বাঁধা ছিল
হ্যাঁ ওইগুলো পচে গেছে। হ্যাঁ হ্যাঁ
হুম।
ওখান থেকে একটা দিলে, দুটো দিলেই হতো।
হ্যাঁ।
ওই বাঁশটা তুলে ওখানে দেখে ওই বাঁশটা পচে গেছে।
ওটা পচে গেছে, এটা পচে গেছে,
হ্যাঁ, দুটো তুলে সব ওপারে ফেলে দিলে। ওই বাঁশটা এখন কেটে আর ওই দুটো দিলে কাপড় মেলে দিতে পারছি না, জানেন না, এই এই সারা ছ মাস ধরে কাপড় মেলে দিতে পারছি না।
হ্যাঁ,
ও দাদা, এই এই দেখুন, এইটা দিলে হয় না কি দেখুন, পাইপ
আর একটা কাটতে হবে।
এইটা দেখুন, নাহলে আর কাটতে হবে না, এটা দেখুন।
না না ওইটা এইদিকে দিতে বলছে, ওইটা এইদিকে দিয়ে দেবে।
আরে
হ্যাঁ,
এইটা এই পারে দিয়ে দিই, ওইটা ওপারে দিয়ে।
হ্যাঁ এইটা ওখানে দিচ্ছে, দিক না। এই আসলে বাঁশের গায়ে ওইগুলো রয়েছে না, ওরা ওই গাছে ওঠার জন্য এগুলো রাখে।
হুম হুম,
ওতে সব পা দিয়ে দিয়ে সব গাছে ওঠে, তার যত দূর যাবে।
দিয়ে ওই বাঁশে যাবে।
ও হ্যাঁ ঠিক ঠিক, এই ক্রস করে না দিলে হবে না।
হুম, আর এইটা থেকে বেঁধে এই এই দড়িটা খুলে দিয়ে এখান থেকে বেঁধে ওপারে যাবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ এই ক্রস করে দিতে হবে। দাও কতটা উঁচু কি করবে দাও।
ও মেলতে মেলতে ঝুলে যায়।
এটা দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাতে।
হ্যাঁ ওইটার উপর দিয়ে দিন তাহলে নাম।
হ্যাঁ,
এইটা দিয়ে ওই ওই কোনাটায় দিয়ে দাও না। হ্যাঁ
হ্যাঁ, তাহলে দু ও দুটো তো হয়ে গেল।
আমি তো বললাম,
হ্যাঁ দুটো হয়েই গেল, ওইটার দরকার ছিল না।
তাহলে দু দুটো হয়ে গেল।
তাহলে আমি বলছিলাম ওইটা তুলে নে, ওইটা দিতে।
কত জামা কাপড় মেলবে মেলুক,
হুম।
লাগানো সব হয়ে গেল দড়ি। এবার একটা দড়ি থেকে দুটো দড়ি, তিনটে দড়ি, কত জামা কাপড় আমার মা মেলবে মেলুক। ওই দেখো প্লেন যাচ্ছে। সকালে গাছপালাগুলো দেখো না একবারে চকচক করছে একটা।
নিচু করে সেই ছবি।
Two hours later.
আমাদের সারাদিনের কাজ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তো আমরা এবার ভাবলাম এবার তো আমাদের বাড়ি যেতেই হবে। আর যা বৃষ্টি হচ্ছে, মানে কখন যে বেরোবো সে মানে ঠিকই করতে পারছি না। তা যাই হোক, কাজ টাজ কমপ্লিট হওয়ার পর আমরা ভাবলাম যে বাসে যাই, আজকে আর ট্রেনে যাব না, ট্রেনে গেলে অনেক লেট হয়ে যাবে, আর এই সময় ট্রেনটাও নেই। তো আমরা baruipur থেকে মেট্রো করে, মানে নিউ গড়িয়া থেকে মেট্রো করে সোজা ধর্মতলায় চলে এসেছি, প্ল্যানেট প্ল্যানেট থেকে এই বাসে চেপেছি। বাস ছাড়ার টাইম হয়ে গেছে, তো এখনো ছাড়েনি, তো এবার ছাড়বে আর কি। তো চলো এবারে যাওয়াটা অন্যভাবে করছি, নালে না এই বৃষ্টির দিনে ওই রাত হয়ে যাচ্ছে, ওই কারণে আমরা আর বিকালের ট্রেনটায় আজকে যাইনি। তো যাই বাড়ি যাই, এদিকে ছেলেও অপেক্ষা করছে না, আমরা চার তিন দিন চার দিন হয়ে গেল। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে। এক্ষুনি ছাড়বে না, বাস ছাড়ার টাইম হয়ে গেছে, ওই তো ছাড়ছে, হর্ন দিচ্ছে। তো চলো আমরা এবার ভালো ভালো বাড়ি পৌঁছে যাই, বাড়ি গিয়ে আবার কথা হবে। এই ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে বাসটা ছাড়ছে, আমরা বেরোবো এবার। বিদ্যাসাগর সেতু দিয়ে পার করে যাবে বর্ধমান রোড বরাবর। এখনো আমরা বাড়ি পৌঁছাইনি, তো আমরা বর্ধমানের মধ্যে ঢুকে গেছি। ঢুকে এবার নবাবহাট বাস স্ট্যান্ডে গিয়ে বাসটা দাঁড়াবে। তো আমরা এই নবাবহাট বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি, তারপর নেমে যাবো। আমরা বাস থেকে পুরো নেমে পড়েছি কিন্তু। আর কি রোদ এই বর্ধমান মানে আবার baruipur এ তো এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমরা আসতে পারিনি। আর এখানে দেখো কি কটকটে রোদ। এই বাস স্ট্যান্ডে নেমে পড়েছি, এবার একটা টোটো করে যাব, মানে আমাদের বাড়ি কলেজ মোড়, টোটো ধরবো এখান থেকে। তো আর ভিডিওটাকে সত্যি কথা আর বড় করছি না, আমরা ভিডিওটাকে এখানেই শেষ করছি। একটা ছোট্ট ব্লগ দেওয়ার চেষ্টা করলাম, আশা করছি তোমাদের ভালো লাগলো। আর তোমরা যাদের ভালো লাগলো ভিডিওটা, তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও। টাটা।